বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বৈঠকটা অনুষ্ঠিত হয়ে গেল লন্ডনে সাড়ে পাঁচ কোটি টাকারও বেশি খরচ করে লন্ডন গিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বৈঠক করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেড় ঘন্টার বৈঠক শেষে নয় লাইনে একশো শব্দের একটি যৌথ বিবৃতি দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকার ও বিএনপির পক্ষ থেকে আছে বিএনপির সে প্রস্তাবের কথা কিন্তু তার প্রেক্ষিতে ডক্টর ইনুসের আছে যদি আবারও এবং কিন্তুর কথা এর অর্থ হলো যৌথ বিবৃতিতে পরিষ্কারভাবে বলা হয়নি নির্বাচন আদৌ আগানো হবে কিনা মানে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা সেটির উপর এখনো শর্ত প্রযোজ্য তবে বিএনপি বলছে তারা এই বৈঠকে সন্তুষ্ট কিন্তু এ বৈঠক থেকে কিছু প্রশ্ন উঠে এসেছে প্রশ্ন হলো দেড় ঘন্টার একান্ত বৈঠকে নির্বাচন কখন হবে সেটি শুধু আলোচনা হয়নি তাহলে বাকি ইস্যুগুলো কি শুধু একটি ব্যক্তিগত পুরস্কার নেওয়া আর এখনো শর্তযুক্ত নির্বাচনের দিনক্ষণ ঠিক করতে সাড়ে পাঁচ কোটি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে খরচ করা হলো কেন সবচেয়ে অবাক করা বিষয় হলো যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ চেয়ে বিএনপি কলা ফাটালো তার সাথে একই টেবিলে বসে ব্রিফিং করলো কেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ অধ্যাপক মোহাম্মদ ইনুস লন্ডনে যাওয়ার পর থেকে তার সফর নিয়ে বিতর্ক তৈরি হয়েছে নানা ইস্যুতে তার দপ্তর থেকে একে সফর বলে দাবি করা হয়েছিল কিন্তু প্রধানমন্ত্রী স্টারমার নিমন্ত্রণে কোন তোয়াক্কা না করায় প্রশ্নের মুখে পড়ে যায় তার সফর ব্রিটেনের সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক আমন্ত্রণ জানিয়েছিলেন ডক্টর ইনুসকে সে আমন্ত্রণ অবশ্য গ্রহণ করেননি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান এর মধ্যে চাথাম হাউজের অধিবেশনে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙ্গা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার মতো বেশ কিছু সংবেদনশীল প্রশ্নের মুখোমুখি কি হতে হয়েছিল তাকে যেগুলো সরাসরি কোনো উত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি এমন কি ওই অধিবেশনে দেশের ভোটারদের সম্পর্কে অপমানজনক মন্তব্য করে বেশ বিতর্কের জন্ম দিয়েছেন ডক্টর ইনুস সব মিলিয়ে স্থানীয় কয়েকজন মন্ত্রী এবং তার সমর্থক বলে পরিচিত কয়েকজন বাঙালি এমপিদের সাথে সাক্ষাৎ ছিল ডক্টর ইউনুসের এই সফরের সাফল্য গাথা এর মধ্যে লন্ডনের স্থানীয় আওয়ামী লীগের ব্যাপক বিক্ষোভের মুখে পড়েন ডক্টর ইনুস ও তার সাফরসঙ্গীরা তবে অনেক বিতর্কের মধ্যে ব্রিটেনের রাজার তৃতীয় চার্লসের কাছ থেকে কিংস হারমোনি অ্যাওয়ার্ড এবং রাজার সাথে ফটো সেশন বারো জুন পর্যন্ত ডক্টর ইউনুসের সবচেয়ে বড় সাফল্য ছিল এর মধ্যে প্রশ্ন উঠেছে একটি ব্যক্তিগত পুরস্কার আর কিছু কল অ্যান্ড মিটিং এর জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে এত টাকা কেন খরচ করা হলো সাংবাদিক জুলকার নাইন তার ফেসবুক পোস্টে জানিয়েছেন ডক্টর ইনুসের সফরে উনচল্লিশ জনের লট বহর ছিল তাদের অবস্থানের জন্য লন্ডন শহরের অন্যতম ব্যয়বহুল দ্য হোটেল ডরচেস্টারে চার রাতের জন্য সাঁত্রিশটি রুম রিজার্ভ করা হয় তাদের হোটেল বিলের একটি কপি পর্যালোচনা করে দেখা যায় উনচল্লিশ জনের সফর দল চার অবস্থানের খরচ করা হয়েছে ব্রিটিশ পাউন্ড যা বাংলাদেশি টাকায় কোটি টাকা স্বাভাবিকভাবেই ডক্টর ইউনুসের জন্য সবচেয়ে বেশি খরচ রুমটি বরাদ্দ নেওয়া হয়েছিল যার ভাড়া দিনে ছয় হাজার পঁয়তাল্লিশ পাউন্ড মানে বাংলাদেশি টাকায় দশ লাখ টাকা সেই হিসেবে ডক্টর ইনুসের রুম ভাড়া পড়েছে চার দিনে চল্লিশ লাখ টাকা এই সাড়ে তিন কোটি টাকার বাইরে বিমান ভাড়া বাবদ খরচ করা হয়েছে আরও দুই কোটি টাকা ঢাকা থেকে লন্ডনে বাংলাদেশ বিমানের সরাসরি ফ্লাইট থাকলেও ডক্টর ইনুস ও তার টিম ব্যবহার করেছেন এক্সপেন্সিভ এমিরেটস এয়ারলাইন্সের বিজনেস ক্লাস ঢাকা লন্ডন ঢাকার বিজনেস ক্লাসের টিকিটের খরচ জনপ্রতি কমপক্ষে পক্ষে পাঁচ লাখ টাকা সে হিসেবে জনের জন্য কোটি টাকা খরচ হয়েছে এর বাইরে সবাই রাষ্ট্রীয় কোষাগার থেকে পেয়েছে অন্যান্য জনাব জুলকার নাইন প্রশ্ন রেখেছেন দেশের সরকার প্রধান অবশ্যই বিদেশ সফরে যেতে পারেন তার নিরাপত্তা ও মর্যাদা বিবেচনায় যে কোনো শিশু হোটেলে তিনি ও তার দল অবস্থান করতে পারেন কিন্তু তার এই সফরে বাংলাদেশ কি পেলো বা কিভাবে লাভবান হলো সেটা প্রকাশ করা গুরুত্বপূর্ণ যেহেতু ব্রিটিশ সরকার প্রধানের সাথে কোনো বৈঠক হয়নি ব্রিটিশ সরকারের কোনো পর্যায়ের সাথে কোনো সমঝোতা স্মারক পর্যন্ত স্বাক্ষর হয়নি তাই বলা যায় ডক্টর ইনুসেন এই সফর কোন দ্বিপাক্ষিক কিছু ছিল না তবে দ্বিপাক্ষিক একটি বৈঠক ছিল সেটি অনুষ্ঠিত হয়েছে তেরোই জুন লন্ডন সময় সকাল নয়টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে নির্ধারিত সময় আগেই তারেক রহমান ড হোটেলে পৌঁছান সঙ্গে ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খুসরু মাহমুদ চৌধুরী বিশ্বের ব্যাপার ছিল তারেক রহমান গাড়ি থেকে নামতে তাকে স্বাগত জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলিলুর রহমান মাত্র সপ্তাহ আগে রহমান সহ তিন উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাজনীতির মাঠ গরম করে ফেলেছিল বিএনপি নেতারা বৈঠক শেষে সরকারের পক্ষ থেকে ড্রিফ করেন হলিলুর রহমান পাশেই বসা ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী এর আগেও ঢাকায় দেখা গেছে বিএনপির সাথে বৈঠকে ডক্টর ইনুসের সাথে ছিলেন উপদেষ্টা আসিফ মাহমুদ অথচ সেই বৈঠকের একটু আগেই বিএনপির পক্ষ থেকে আসিফ মাহমুদের পদত্যাগ দাবি করা হয়েছিল একই ধরনের ঘটনা পরপর দুইবার ঘটায় একটি প্রশ্ন উঠতেই পারে সেটি হলো বিএনপির উপর কি এমন কোন চাপ আছে যে চাপে যার পদত্যাগ চেয়েছে তার সাথে বসে গ্রিপ করতে হলো রহমানের বিরুদ্ধে দ্বৈত নাগরিকত্ব এবং মার্কিন ঘনিষ্ঠতার যে অভিযোগ বিএনপি করেছিল সেটি এত তাড়াতাড়ি বিপরীত রূপ নিদই বা কিভাবে ডক্টর সাথে তারেক রহমানের বৈঠকের শুরুতে হয় ফটো এরপর ওয়ান টু ওয়ান বৈঠক সে বৈঠক চলে দেড় ঘন্টা পর্যন্ত এরপর দুই পক্ষ দেয় যৌথ বিবৃতি নয় লাইনের একশো তেত্রিশ শব্দের একটি ছোট্ট বিবৃতি যেখানে দুপক্ষেন তিনটি বার্তা পাওয়া যায় প্রথমত বিবৃতিতে বলা হয়েছে অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে দ্বিতীয়ত বিএনপির প্রস্তাব যেখানে বলা হয়েছে যারা তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন দলের চেয়ারপারসন বেগম খালদা জিয়া মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয় দর্শক বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি করে আসছিল সেখান থেকে বিএনপি স্পষ্টত সরে এসে নতুন প্রস্তাব দিয়েছে এই প্রস্তাব মেনে নিলে ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে নির্বাচন হতে পারে যৌথ বিবৃতির তৃতীয় পয়েন্টটি হলো বিএনপির প্রস্তাবের প্রেক্ষিতে ডক্টর ইনুসের প্রতিক্রিয়া ডক্টর ইনুস বলেছেন সকল প্রস্তুতি শেষ করা গেলে দুই হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে দর্শক এখানে এখনো যদি এবং কিন্তু বা শর্ত জুড়ে দেওয়া হয়েছে ডক্টর ইউনুসের পক্ষ থেকে সংস্কার ও বিচার এবং সব প্রস্তুতি শেষ করার কথা বলা হয়েছে নির্বাচনের আগে তবে বিএনপি একটি সূত্র জানিয়েছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের যে কোনো দিন নির্বাচনের জন্য প্রস্তাব করা হয়েছে ব্রিফিং এ এনসিপির পক্ষ থেকে নির্বাচন কমিশন পুনর্গঠন সহ যেসব দাবি তোলা হয়েছে সেগুলো সম্পর্কে সাংবাদিকরা জানতে চান তবে এসব বিষয় নিয়ে কোনো উত্তর দেওয়া হয়নি খলিলুর রহমান আশা প্রকাশ করেন নির্বাচন কমিশন শিগগিরই জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করবে তিনি দাবি করেন সরকার সবাইকে নিয়ে নির্বাচনটা করতে চায় এদিকে এনসিপি নেতা নাসরুদ্দিন পাটওয়ারি অভিযোগ করেছেন সরকার যে বিএনপির পক্ষে কাজ করছে সেটি এই বৈঠকে ফুটে উঠেছে দর্শক ব্যয়বহুল একটি সরকারি সফরে শেষ পর্যন্ত ব্রিটিশ সরকার থেকে কিছু পাওয়া না গেলেও নির্বাচন নিয়ে যে বিরোধ ছিল সেটি নতুন ডাইমেনশন পাওয়া গেছে তথ্য প্রযুক্তির এই যুগে এজন্য রাষ্ট্রে সাড়ে পাঁচ কোটি টাকা খরচ করার কোনো দরকার ছিল কিনা সে প্রশ্ন না তুলেও বলা যায় তারেক রহমানের সাথে বৈঠক করতে ডক্টর ইনুস লন্ডনে গিয়েছিলেন তবে দেড় ঘন্টার ওই বৈঠকে এপ্রিল না ফেব্রুয়ারিতে নির্বাচন শুধু তা নিয়ে যে আলোচনা হয়নি সেটা বলাই সরকারের গত দশ মাসের প্রশাসনিক রাজনৈতিক এবং কূটনৈতিক সফলতা নেই বললেই চলে যার কারণে তার ও তার সরকারের দরকার এখন যে কারণে এই বৈঠক বৈঠকে আরো কি কি নিয়ে আলোচনা হয়েছে সেগুলোতে সমঝোতা ও মত পার্থক্যের বিষয়গুলো আপাতত জানা গেল না সরকার সামনের দিনগুলোতে কি করছে আর তাতে বোঝা যাবে বিএনপির প্রতিক্রিয়া তবে এই বৈঠক সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বার্তা দেয় সেটি জুলাই আন্দোলনের কারণ গত দশ মাস দেশকে অনেক মাসুল দিতে হয়েছে এনসিপি পক্ষ থেকে বৈঠকের পর যে প্রতিক্রিয়া জানানো হয়েছে সেটি যদি সত্যি হয় তাহলে মাসুল হয়তো সামনে আরো দিতে হবে এখন এ পর্যন্ত